প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমি ফুড পয়েন্টে। এই ফুড পয়েন্ট বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলা ঢাকর গ্রামে। এই ফুড পয়েন্ট এটা কিন্তু একেবারেই নতুন একটা জায়গা। নিরিবিলি পরিবেশ, সুন্দর মনোরম পরিবেশ, খুবই সুন্দর একটা জায়গা। এখানে এই ফুড পয়েন্ট করা হয়েছে। এখানে অনেকেই প্রতিদিন বিকেল বেলা করে ভিড় করে, বিকেলে লোকজন বেশি হয়। প্রত্যেক দিনই এটা খোলা থাকে, সকাল থেকে রাত নয়টা দশটা পর্যন্ত খোলা থাকে। এখানে পরিবার নিয়েও আসা যায় এবং বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, প্রেমিক প্রেমিকা সবাই এখানে আসে খাবার জন্য। এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। আর দেখেন চারিদিকে এতই সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ এবং সুন্দর গ্রামীণ এলাকায় গ্রামীণ পরিবেশে প্রাকৃতিক পরিবেশে এই ফুড পয়েন্ট গড়ে উঠেছে। একেবারে নতুন একটা জায়গা, নতুন একটা রেস্টুরেন্ট। এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, মুরগি পোড়া থেকে শুরু করে ফালুজা, তারপরে আপনার এখানে চটপটি, ফুচকা, এই ধরনেরও অনেক ধরনের খাবার পাওয়া যায়। আজকে আমি এখানে এসেছি, পুরোটাই আপনাদের ভিডিও করে দেখাবো এখানে কি কি সুযোগ সুবিধা আছে, দেখতে কেমন এবং এই ফুড পয়েন্ট কি কি পাওয়া যায়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি বগুড়া জেলার নন্দীগ্রাম থানার। আজকে এই হোটেলে আমি পুরো আপনাদের ভিডিও করে দেখাবো এখানে কি কি পাওয়া যায়। দেখেন এখানে বাহিরে একটা ব্যানার সাইনবোর্ড দেওয়া আছে, চটপটি, ফুচকা, সিঙ্গারা থেকে শুরু করে এই পাশে মুরগি পোড়া, ফালুদা, এগুলো অনেক কিছু দেখা যাচ্ছে। আর এখানে লেখা আছে food point proprietor Mohammad Masud Rana. এখানে সকল প্রকার উন্নত মানের খাবার পাওয়া যায়। ঠিকানা হচ্ছে ঢাকর তিন মাথা, কাতম টু কালীগঞ্জ রোড, নন্দীগ্রাম, বগুড়া। অর্থাৎ নন্দী আপনারা দেখেন দেখেন মেন গেটটা রাস্তার সাথেই, একেবারে রাস্তা সংলগ্ন এবং খুবই সুন্দর। বেশি দূরে যাও না,
প্রাইভেট পড়োস?
এখানে একটা পারাপার হওয়ার জন্য একটা ব্রিজ বানানো হয়েছে কাঠ দিয়ে, দেখেন খুব সুন্দরভাবে, এবং দুই পাশে ব্যারিকেড দেওয়া হয়েছে আর সুন্দর বিভিন্ন রঙের আলোর ব্যবস্থা এখানে করা হয়েছে।
মানে এখনো এখনো শুরু করস নাই?
আমি এখন আপনাদের আজকের এই পুরো ফুড পয়েন্ট ভিডিও করে দেখাবো আপনারা।
আচ্ছা, রাখ, যাইস।
হ্যাঁ, এটা তো সেটা।
লাইট নেই।
আমরা কোথায় যাচ্ছি আম্মু? কোনটা মুরগি পোড়া খাওয়া যাচ্ছি না, এই কাছে আসো। আম্মু আমরা কি খাচ্ছি? মুরগি না মুরগি পোড়া? হ্যাঁ রে, কাঁচা মুরগি বলি রে, ভালো কথা কন, কি খাচ্ছি কন? আর আসবেন খাবার স্বাদ লাগিচ্ছা, ভালো লাগিচ্ছা করতে ওইটা না দেখাও, নিচে এলে দেখাও
লাইট লাইট নেই। আশেপাশে তুলবো না।
না, করো
দোয়েল এদিকে না তাকাও।
দূরে যাও, দূরে যাও, দোল দোলা খিলাচ্ছে।
প্রিয় দর্শক, এই হচ্ছে ফুড পয়েন্ট। আমি এখানে পরিবার সহ এসেছিলাম আপনাদের ভিডিও করে দেখানোর জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত অপেক্ষা করুন। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।